বাংলাদেশকে দ্বিতীয় জীবন দিলেন আফগানিস্তান শ্রীলঙ্কা ম্যাচ, সরি দ্বিতীয় জীবন দিলেন এশিয়ার সেরা দ্বিতীয় টিম আফগানিস্তান। তারা কিন্তু সুযোগ কিভাবে দিলেন বাংলাদেশকে, তারা নিজেরা টুর্নামেন্ট থেকে বিদায় হয়ে বাংলাদেশকে টুর্নামেন্টে কিন্তু বাঁচিয়ে রাখলেন।
Thanks.
হ্যাঁ গাইস, এশিয়ার যে দ্বিতীয় সেরা টিমটা আছে আফগানিস্তান, তারা কিন্তু এশিয়া কাপ থেকে বিদায় নিয়েছেন এবং কোয়ালিফাই করেছে শ্রীলঙ্কা এবং আফগানিস্তান। তারা কিন্তু পরের রাউন্ডে কোয়ালিফাই করেছে এবং শেষ ম্যাচে আফগানিস্তান শ্রীলঙ্কার কাছে 6 উইকেটে হেরেছে,
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
যার কারণে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা কোয়ালিফাই করেছে এবং ওই পাশ থেকে ইন্ডিয়া এবং পাকিস্তান কিন্তু কোয়ালিফাই করেছে। যাই হোক, আফগানিস্তান এশিয়ার সেরা টিম, এটা কিন্তু এশিয়া কাপ শুরু হওয়ার আগে অনেক গান বাজনা করে তারা তাদের যে ফ্যান ফলোয়ার এবং তারা বলতেছিল যে শ্রীলঙ্কা এবং বাংলাদেশকে তারা পাত্তাই দিবে না, হ্যান ত্যান, এশিয়ার সেরা দ্বিতীয় টিম তারা কিন্তু বাদ পড়ে গেছে এশিয়া কাপ থেকে এবং দুইটা ম্যাচে বাংলাদেশের সাথে এবং শ্রীলঙ্কার সাথে কিন্তু হেরে গেছে, যার কারণে এশিয়ার সেরা টিমকে আমরা মিস করবো এশিয়া কাপে এবং চ্যাম্পিয়ন হতে দেখতে পারছি না কিন্তু তাদেরকে। যদিও আমরা আশা করছিলাম এশিয়ার সেরা টিম, সেরা দুইটা টিম, টপ 1 ইন্ডিয়া এবং টপ 2 আফগানিস্তান, তারা খেলবে ফাইনাল, কিন্তু আমাদের যে টপ 2-র যে খেলোয়াড় তারা যারা আছেন তারা কিন্তু হতাশ করে দিয়েছেন আমাদের এবং বিদায় নিয়েছেন এশিয়া কাপ থেকে। যাই হোক, বাংলাদেশের পক্ষ থেকে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের পরের রাউন্ডে কোয়ালিফাই করার জন্য, সাহায্য করার জন্য।